আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এখন এখানে কি কি জাতের হাঁস রয়েছে, হাঁসের বয়স কতদিন হয়েছে এবং এই হাঁসের সম্পূর্ণ এ টু জেড টিকা সম্পূর্ণ করা হয়েছে কিনা এবং কী খাবার আমরা বর্তমানে দিচ্ছি এবং এই হাঁসের আমাদের যে কোয়ালিটি কোয়ালিটি বিষয় নিয়ে আজকে আলাপ করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। এই হাঁসগুলা আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু আমরা লালন পালন করে কিন্তু আমরা এগুলাকে বড় করে থাকি। আর এখানে যে আমাদের শেডটা রয়েছে এটা হচ্ছে দশ নাম্বার শেড। আর এই দশ নাম্বার শেডে যে বেস হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ মাস প্লাস বয়স হয়েছে। এটা একদম নিউ হাঁস। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা একদম নিউ হাঁস খুঁজতেছেন, মানে একদম নতুন হাঁস যারা খামার করতে চান তাদের জন্যই কিন্তু আমরা এই হাঁসটাকে প্রস্তুত করেছি। আপনারা যারা এরকম বয়সের অরিজিনালি খাকি ক্যাম্বেল এবং এগ্রেড, যেটাকে ডিমের রাজা বলা হয় এবং বাৎসরিক ডিম তাকে তিনশো বিশ প্লাস এবং ওইটার রোগ ধারণ ক্ষমতা খুবই ভালো। আপনারা চাইলে এই এই পাঁচ মাস বয়সের হাঁসটা দিয়ে আপনারা খামার করতে পারেন। আর এই হাঁসটার বয়স কিন্তু অরিজিনালি আজকে পাঁচ মাসের উপরে হয়েছে, পাঁচ মাস প্লাস। তবে আমরা পাঁচ মাস বলেই কিন্তু বর্তমানে বেচা কেনা করতেছি। আর এখানে যে হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁসটা কিন্তু আমরা এ টু জেড সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে প্রথম ডোজটা দিয়েছি আমরা পঁচিশ দিনের মাথায় ডাক প্লেগ, এরপরে দিয়েছি পঁয়তাল্লিশ দিনের মাথায় দিয়েছি ডাক প্লেগ টু, এরপরে ষাট দিনের মাথায় দিয়েছি কলেরা, পঁচাত্তর দিনের মাথায় দিয়েছি আমরা কলেরা চতুর্থ নাম্বার ডোজটা। এভাবেই কিন্তু চারটা vaccine A to Z complete করেই কিন্তু আমরা হাঁসগুলোকে প্রস্তুত করেছি। এখন এখানে যে হাঁসটা এটা কিন্তু অলরেডি মাঝে মাঝে শতকরা দুই চার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিম অলরেডি এই হাঁসটা কিন্তু আমাদের দিচ্ছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আপনাদের জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আমি কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে তথ্য পরামর্শ এবং হাঁস বিষয়ে কিন্তু আমি কথা বলে থাকি। আপনারা কিন্তু প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখতে থাকেন। এই হাঁসগুলো নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা এখন বর্তমানে বাংলাদেশ কোনো জায়গাও কিন্তু একদম নতুন হাঁসটা আপনারা পাবেন না। অনেক খামারি যারা আছেন লসের সম্মুখীন হচ্ছেন। কেন লসের সম্মুখীন হচ্ছে? হাঁস নিচ্ছে রানিং ডিম পাড়া হাঁস, বলতেছে নতুন ডিম পাড়া শুরু করেছে, এই হাঁসের কথা বলে আপনাকে দিয়ে দিচ্ছে পুরাতন হাঁস। তো পুরাতন হাঁস যদি আপনাকে দিয়ে দেয় তাহলে তো আপনার লস খেতে হবে। তো সে কারণে আমরা কখনো পুরাতন হাঁস দিয়ে খামার করব না। আপনারা প্রয়োজনে আমি মনে করি যদি আপনি নতুন কামারি হয়ে থাকেন অথবা প্রান্তিক কামারি হয়ে থাকেন, আপনি প্রয়োজনে আমাদের খামারে আসেন, আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আসেন, আইসা দেখে শুনে নিজের হাতে দেখেন, জানেন, বুঝেন। যদি পসিবল মনে করেন যে না, ওনারা যে কথাটা বলেছে হাঁসের বয়সটা একদম নিউ হাঁস, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর যদি আপনি না সে ক্রয় করেন, হয়তো আপনি ফোনের মাধ্যমে ক্রয় করতে পারেন। শতকরা দেখা যায় বর্তমানে এইট্টি ফাইভ পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু একটার কথা বলে আরেকটা দিচ্ছে। তো আপনারা তাদের প্রতারণার ফাঁদে পড়বেন না, সরাসরি খামারে আসবেন। একটা খামারির কাছ থেকে একটা হাঁস যদি আপনি ক্রয় করেন, আপনি নিজে লাভবান হতে পারবেন। কেন লাভবান হতে পারবেন আমি বলে থাকি, আপনি যদি নিজে এসে দেখে শুনে খামারের কাছ থেকে যদি হাঁসটা ক্রয় করেন, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। আর যদি অন্যের মাধ্যমে, মানে এজেন্টিংয়ের মাধ্যমে যদি আপনি হাঁসটাকে ক্রয় করেন, দেখা গেল কি সে আমার সাথে কন্ট্রাক্ট করলো, আমি করলাম আরেকজনের সাথে কন্ট্রাক্ট, আরেকজনে করলো আরেকজনের সাথে কন্ট্রাক্ট। এভাবে যখন চারটা থেকে পাঁচটা লোকের সাথে যখন এটার সাথে সমানভাবে তারা সকলেই ওইটার কাছ থেকে ভাগ নিতে চায়, তখন কিন্তু দেখা যায় সঠিক হাঁসটা কখনোই একটি কামারিকে দেওয়া যায় না। তো সে কারণেই কিন্তু একটি কামারি হাঁসটা নেওয়ার পরেই কিন্তু তাদের লস আছে, লস মূলত কিন্তু এই জায়গাতে। আর যদি অরিজিনালি কথা কাজে ঠিক রেখে যদি একটি ভালো হাঁস দেয়, তো কখনোই লসের সম্মুখীন হবে না। আরেকটা কথা বলি, আমরা এখন বর্তমানে এই হাঁসগুলাকে যেগুলো খাবার দিচ্ছি, যেহেতু সবে মাত্র নতুন ডিম পাড়া শুরু করছে, এই হাঁসটাকে আমরা বর্তমানে দিচ্ছি ডাক লেয়ার, সাথে পার্শ্ববর্তী সাথে আমরা ধান দিচ্ছি, শামুক দিচ্ছি। এই তার চারটা জাতি কিন্তু আমরা তিনটা জাতি কিন্তু একসাথে মিশ্রিত করে সকাল বিকাল দুপুর। হাঁসের মূলত টাইম হচ্ছে খাবার দেওয়ার তিনটা টাইম। তিনটা টাইমের মাধ্যমে একটা হচ্ছে সকাল, আরেকটা হচ্ছে দুপুর, আরেকটা হচ্ছে বিকাল। সকালটা যখন আপনি খামার থেকে হাঁসটাকে ছাড়বেন, ছাড়ার পরেই আপনি সকালে তাকে খাবারটা দিতে হবে। সকালে যে খাবারটা দিবেন এটার সাথে আপনি ডাক লেয়ার, ফিট এবং ধান এই দুইটা একসাথে মিক্সড করে দিবেন। আর দুপুরে শুধু আপনি শামুক দিবেন, পাশাপাশি কিছু ধান দিবেন। আর বিকালে আবার ডাক লেয়ার, ধান, শামুক এই তিনটা একসাথে দিবেন। আর যদি এখন বাংলাদেশ দেখা যায় কি সব জায়গার মধ্যে কিন্তু শামুক পাওয়া যায় না, তো আপনি যদি সব জায়গার মধ্যে শামুকটা না পান, শামুকের পরিবর্তিতে আপনি ডাক লেয়ার, ধান, গম, ভুট্টা, ভুসি, প্রোটিন জাতীয় যেগুলো খাবার আছে সবগুলো খাবারই কিন্তু আপনি একসাথে মিক্সড করে একটি খাবার তৈরি করতে পারেন। এরপরেও যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, যদি নিজে না করতে পারেন এবং যদি তথ্য এবং পরামর্শ যদি প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে আপনার কাছে যে হাঁস বিক্রি করে আপনাকে যে পরামর্শ দিতে হবে সেটা কোনো কথা না। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে এক নম্বরে বাংলাদেশের মধ্যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, এটি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এটার সাথে জড়িত, আর এটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু এটা করতেছি। তো আমরা যদি সফল হতে পারি, আপনি কেন পারবেন না? তো সেক্ষেত্রে যে আপনি যে পরিচালনাটা করতেছেন সেটা আপনার সঠিকভাবে করতে হবে। আপনি একজনকে দিয়ে হাঁসটা লালন পালন করতে করাইতেছেন, সে কি হাঁসকে সঠিকভাবে খাবার দিচ্ছে কিনা, সে কি ধরনের খাবার দিচ্ছে, প্রোটিন জাতীয় খাবার দিচ্ছে কিনা, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। যদি আপনি সঠিকভাবে খেয়াল রাখতে পারেন এবং সঠিকভাবে এটার প্রতি শ্রম দিতে পারেন, তাহলেই কিন্তু আপনি একটি আদর্শ খামার গড়ে তুলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা কথা আমি বলে থাকি, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আমি তাদেরকে বলি, আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন, আপনি যদি নতুন হাঁস দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। আর যদি পুরাতন হাঁস আপনার মধ্যে পড়ে যায় কখনো, তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন একটু সাবধান হন, সাবধান হয়ে নিজে দেখে শুনে একটি হাঁসকে ক্রয় করেন। সুপ্রিয় দর্শক, আসলে কথা বললে কিন্তু অনেক কথাই বলা যায়, কিন্তু ভিডিওর মাধ্যমে অল্প সময়ের মধ্যে কিন্তু সব কথা বলা যায় না। তো আপনারা জানেন যে আমরা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আমরা বিভিন্ন রকমের বয়সের একদিন বয়স হতে শুরু করে, যেমন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস ও রানিং ডিম পাড়া হাঁস কিন্তু আমরা বিক্রি করে থাকি সমগ্র বাংলাদেশে। যেমন ধরেন নোয়াখালী, ফেনী, গাজীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কর্ণফুলী ব্রিজ, এরপরে জামালপুর, তারপরে রয়েছে খুলনা, বাগেরহাট, রাজশাহী, বরিশাল, ভোলা, চাঁদপুর, সমগ্র বাংলাদেশেই কিন্তু আমরা এই হাঁসগুলোকে বিক্রি করে থাকি। এখন বর্তমান যেহেতু সামনে শীত সিজন চলে আসতেছে, তো সেক্ষেত্রে শীত সিজনে কিন্তু এই রানিং ডিম পাড়া হাঁস নতুন যেটা শুরু করছে, এটা কিন্তু প্রচুর একটা চাহিদা থাকবে এবং এটা ডিমের কিন্তু একটা প্রচুর চাহিদা থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যদি ডিমের জন্য খামার করতে চান তাহলে এখন বর্তমানে আপনাদের সামনে যে হাঁসটা নিয়ে এসেছি, আপনারা এই হাঁসটা দিয়ে খামারটা করেন, আপনি নিজেও লাভবান হতে পারবেন এবং যে লালন পালন করবে তারও কিন্তু মনটা ভরে যাবে। তো সুপ্রিয় দর্শক, আর এখানে আমাদের সামনে যে হাঁসটা রয়েছে, এই হাঁসটার বয়সটা কিন্তু আমি বলেছি পাঁচ পাঁচ প্লাস হয়েছে। আর এই হাঁসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো আশি টাকা পার পিস। অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস আমরা পাঁচশো আশি টাকা করে বিক্রি করতেছি। প্রয়োজনে এখানে যদি এরপরও হয়তো যেমন ধরেন পাঁচের পাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না, তো সেক্ষেত্রে যদি বেশ কম থাকে আমরা হয়তো ধরার ক্ষেত্রে হয়তো আমরা এক গ্রেডের হাঁসটা বাছাই করে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর কস্টিংয়ের যে বিষয়টা এবং লেনদেনের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি চান নিজে এসে দেখে শুনে ক্যাশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি বলেন যে আপনি আসবেন না তাতে কোনো সমস্যা নেই, আপনি যে ঠিকানা দিবেন আপনার ঠিকানা এবং আপনার খামারে আপনি যদি আমাদেরকে ঠিকানাটা দিয়ে দেন আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব। আমাদের নিজস্ব আন্ডারে গাড়ি রয়েছে, এই গাড়ির মাধ্যমে পৌঁছে দিব। আর গাড়িতে মাল পাঠানোর সময় যদি কোনো সময় রিস্ক হয়, মাল পৌঁছানোর আগে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা বহন করব। আর লেনদেনের বিষয়টা আপনি মাল পাঠানোর আগে, আমরা মাল পাঠানোর আগে পুরো টাকা আপনার ব্যাংকের মাধ্যমে ফেড করে দিতে হবে, এরপরে আমরা মাল পাঠিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।